আসসালামু আলাইকুম, আয়েশা গ্যালারী ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? মরণ ঘুমের চতুর্থ পর্বতে অনেক সাড়া পেয়েছি আপনাদের কাছ থেকে। পঞ্চম পর্ব নিয়ে হাজির হয়েছি আজকে। আশা করি এই গল্পটি সবাই শেষ পর্যন্ত শুনে যাবেন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার দিয়ে যাবেন। এবং যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক আজকের এই গল্পটি। আলফি গ্রামে কয়েকজনকে ডেকে এনে ট্যাঙ্ক থেকে তাকিয়ার বাবার মরদেহটা বের করলো। তাকিয়া এক জায়গায় চুপচাপ বসে আছে। তাকিয়া ভাবছে তার বাবাকে সে নিজে মারেনি তো, ওই জিন তাকিয়াকে দিয়ে একের পর এক খুন করে যাচ্ছে, কি থেকে কি হয়ে গেল। ট্যাঙ্ক থেকে মরদেহ ওঠানোর পর আলফি দেখল পানির মাঝে পুটলা আকারে কিছু ভেসে আছে। সবার অগোচরে সেটা তুলে নিয়ে পকেটে রেখে দিল। তারপর আলফি গিয়ে তাকিয়ার পাশে বসে পড়ল। কিভাবে কি হয়ে গেল জানি না। কাকার মৃত্যু, কাকিও নিখোঁজ, সবকিছু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। যে এসব করছে তাকে একবার খুঁজে পেলে টুকরো টুকরো করে ফেলবো। তাকিয়া কিছু বলছে না, নিচের দিকে মাথা দিয়ে বসে আছে। আলফি তাকিয়ার কাঁধে, কি রে কথা বলছিস না কেন, কি ভাবছিস? তখনই তাকিয়া চমকে উঠল। মনে হচ্ছিল সে অন্য কোনো ধ্যানে ছিল। আলফি বলল, কি হয়েছে, কোথায় ছিলি তুই? তাকিয়া বলল, আমি বাবাকে দেখতে পেয়েছি। সে একটা কবরের পাশে দাঁড়িয়ে আমাকে কিছু বলছিল, কিন্তু আমি তার কথা শুনতে পাইনি। তবে এইটুকু বুঝেছি বাবা আমাকে সতর্ক করেছে কিছু থেকে। আলফি বলল, এখন এসব নিয়ে চিন্তা করিস না, চল আগে কাকাকে সুন্দরভাবে দাফন করি, তারপর না হয় এইসব নিয়ে ভাবা যাবে। মসজিদে আজকে দুইটা জানাজা অনুষ্ঠিত হলো, একটা ইমাম সাহেবের আর একটা তাকিয়ার বাবার। গ্রামে সবাই উপস্থিত হলো জানাজায়। তাকিয়া দূরে দাঁড়িয়ে দেখছে তাকিয়া দূরে দাঁড়িয়ে দেখছে খাটিয়ার ওপর তার বাবার মৃতদেহটা সাদা কাফনে মোড়ানো। নিজের অজান্তেই দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল চোখ থেকে। মায়েরও কোনো খোঁজ নেই। নিজেকে এতটা অসহায় আর কখনো মনে হয় নাই। বাবার সাথে কাটানো মুহূর্তগুলো তাকিয়া চোখে ভেসে উঠতেই বুক ফেটে কান্না আসছে। বাবা সবসময় কাজের জন্য দূরে থেকেছে, খুব বেশি একটা পায়নি বাবার সঙ্গ। তবু বাবার প্রতি অদ্ভুত একটা টান ছিল। বাবা কবে আসবে ঢাকা থেকে। প্রতিটা মুহূর্ত বাবাকে খুব মিস করতাম। আর যখন বাবা আসতো তখন তো আমার খুশির অন্ত থাকতো না। সেই বাবার মৃতদেহটা কাফনে মোড়ানো অবস্থা দেখতে হবে কখনো কল্পনাও করিনি। জানাজা শেষে লাশের খাটিয়া কাঁধে নিয়ে সবাই কবরের দিকে গেল। হঠাৎ আমার চোখে পড়ল ওই ভিড়ের মধ্যে বাবাও আছে। সাদা ধবধবে পাঞ্জাবি পাজামা আর মাথায় রুমাল বাঁধা, সবার সাথে হেঁটে যাচ্ছে। ভাবলাম হয়তো আমি ভুল দেখছি, তাই চোখ ডলা দিয়ে আবার তাকিয়ে দেখলাম সেখানে বাবা নেই। তার মানে সত্যি আমি ভুল দেখছি। হঠাৎ মনে হলো পিছনে আমাকে কেউ দেখছে। আমি পিছনে তাকিয়ে দেখলাম একটু দূরেই বাবা দাঁড়িয়ে আছে মলিন মুখে। আমি ভয় পেয়ে আবার সেই খাটিয়া নিয়ে যাওয়ার মানুষগুলোর দিকে তাকালাম। দেখলাম তারা তাদের মতো যাচ্ছে। তাহলে বাবা আমার সামনে কেন? আমি কিছু বলার আগে বাবা চলতে শুরু করলো। আমি কেন জানি তার পিছু নিলাম। ডাকতে লাগলাম, বাবা দাঁড়াও, এটা কি সত্যি তুমি? দাঁড়াও, আমার কথা শোনো। কিন্তু সে আমার কথা শুনছে না, এক মনে হেঁটে যাচ্ছে। আমি দৌড়েও তার লাগাল পাচ্ছি না। একটা সময় গিয়ে সে থেমে গেল। আমি পিছনে দাঁড়িয়ে আছি, সে উল্টো ঘুরে আছে। আমি তার মুখ দেখতে পাচ্ছি না। আমি বললাম, বাবা তুমি কিভাবে ফিরে আসলে? তুমি তো মারা গেছো, মা কোথায়? সে কোনো কথা বলছে না। আমি এবার আশেপাশে তাকিয়ে থমকে গেলাম। এ আমি কোথায় চলে এসেছি তার পিছু করতে করতে? এটা তো সেই শ্মশানঘাট। তাহলে কি সে আমাকে ইচ্ছে করে এখানে নিয়ে এসেছে? তার সামনে একটা নতুন চিতা তৈরি করা, এখানে কাউকে পোড়ানো হবে। আমি কাঁপা কাঁপা গলায় ডাক দিলাম, বাবা। সে এবার ধীরে ধীরে আমার দিকে ঘুরে তাকালো। যা দেখলাম তাতে আমি পাথর হয়ে গেলাম। আমার গলা শুকিয়ে গেল। বাবা মনে করে যার পিছনে এসেছি সে একটা পিশাচ। তার চেহারা যেন আগুনে ঝলসে গেছে। তার মুখ থেকে লালা বের পড়ছে। চোখের জায়গায় কোনো চোখ নেই, বড় বড় দুইটা গর্ত। আমার দিকে ভয়ঙ্করভাবে তাকিয়ে দাঁড়িয়ে আছে। মুখে বিদঘুটে একটা হাসি। আমি যেন চিৎকার করার শক্তিও হারিয়ে ফেললাম। সে কর্কশ একটা গলায় বলল, আমি তোকে নিয়ে যাবই। তোকে মারার আগে আমি একশো বার মারবো ভয় দিয়ে। তোর জীবনটাকে আমি তেজপাতা বানিয়ে ছাড়বো। তোর জীবনটাকে আমি নরকে পরিণত করব। তোদের বংশের কাউকে আমি ছাড়বো না। যেমন করে তোর দাদিকে মেরেছি, তোর বাবাকেও মেরেছি, তোর মায়ের মৃত্যু সন্নিকটে, আর সবশেষে তুই। আমি কান্না করতে করতে কোনো রকম বললাম, কেন? সে বলল, আমি ভালোভাবেই তোকে চাইছিলাম তোর মায়ের কাছ থেকে, কিন্তু দেয়নি। উল্টো আমাকে বন্দি করে দিয়েছিল। আমি কুল্লাস জিন, আমি যা চাই তা সহজে না পেলে ছিনিয়ে নেই। সেদিন যদি তোকে দিয়ে দিত তাহলে এই মানুষগুলো মরতো না। আমাকে এখন থামানোর মতো কেউ নেই। আমি বললাম, কে আপনাকে মুক্ত করলো? সে এবার একটা ভয়ঙ্কর হাসি দিয়ে আমার সামনে থেকে অদৃশ্য হয়ে গেল। সামনে থাকা চিতায় ধাপ করে জ্বলে উঠল। ধাউ ধাউ করে আগুন জ্বলছে। হঠাৎ চিতার ভিতর থেকে দুইটা হাত বেরিয়ে আসতে চাইছে। কেউ চিৎকার করে বলছে, বাঁচাও আমাকে, আমি মরতে চাই না। আমি সহ করতে পারলাম না, সেখানে জ্ঞান হারিয়ে ফেললাম। যখন আমার হুঁশ আসলো তখন আমি পরিত্যক্ত একটা ঘরে শুয়ে আছি। চারদিকে তাকিয়ে জায়গাটা ভালো করে দেখলাম। নাকে একটা ভোটকা গন্ধ এসে লাগলো। মাথাটা প্রচণ্ড ব্যথা করছে। আমি ডাকলাম, কেউ আছেন? আমি কোথায় আছি? কিন্তু কেউ কোনো সাড়া দিল না। আমি আস্তে আস্তে উঠে ঘরটা ভালো করে দেখলাম। মনে হচ্ছে অনেক বছর ধরে এখানে কারো পা পড়েনি। ঘরের দেওয়ালগুলোতে শ্যাওলা পড়ে গেছে। মাকড়সা জালের ছড়াছড়ি চারপাশে। কয়েকটা ইঁদুর মরে পড়ে আছে এক কোণে। ঘরটায় কোনো জানালা নেই। অনেক পুরানো একটা ঘর।
রয়েছে পুরানো একটা কাঠের দরজা। আমি দরজা দিকে এগিয়ে যাব এমন সময় বাইরে কারো পায়ের শব্দ পেলাম। আমি আবার গিয়ে সেখানে শুয়েছিলাম, সেখানে যেখানে শুয়ে পড়েছিলাম, এবং জ্ঞান হারানোর ভান করলাম। দেখি এখানে কি হয়। ক্যাত করে দরজা খোলা শব্দ হলো। ভারী ভারী পায়ে কেউ ঘরে প্রবেশ করলো। আমি হালকা চোখে দেখার চেষ্টা করলাম। দেখতে পেলাম একটা বোরকা পরা মহিলা, তার মুখ নেকাব দিয়ে ঢাকা। সে এসে আমার মাথায় হাত রাখলো, তারপর বলল, ঘুমাও তাকিয়া। আমার পুরো শরীর শিউরে উঠল। চোখ বন্ধ করে দাঁতে দাঁত কামড়ে শুয়ে রইলাম। সে উঠে আবার দরজা বন্ধ করে চলে গেল। আমি কিছুক্ষণ শুয়ে থাকার পর যখন মনে হলো আশেপাশে কেউ নেই, তখন চোখ খুলে তাকিয়ে উঠে দাঁড়িয়ে দরজা দিকে গেলাম। দরজাটা বাইরে থেকে বন্ধ ছিল। আমি দরজার ফাঁকা দিয়ে বাইরে দেখার চেষ্টা করলাম। দেখতে পেলাম আশেপাশে ঘন জঙ্গল ছাড়া আর কিছু নেই। আমি দরজায় বাড়ি দিয়ে বললাম, আমাকে এখানে থেকে বের করো, আমার দম বন্ধ হয়ে আসছে। কিন্তু কারো কোনো সাড়া শব্দ নেই। হঠাৎ ওপর থেকে মাথায় পানি কয়েকটা ফোঁটা পড়ল। আমি মাথায় হাত দিয়ে বুঝতে পারলাম পানিটা আঠালো প্রকৃতি। আস্তে আস্তে মাথা ও উপরের দিকে ঘোরালাম এবং যা দেখলাম তাতে এক চিৎকার করে আমি পিছিয়ে গিয়ে উল্টো পড়ে গেলাম। দেখলাম ওই বোরকা পরা মহিলা সিলিংয়ের সাথে উল্টো হয়ে ঝুলে আছে। তার চেহারাটা বিভৎস রকমের। তার মুখ থেকে সাদা আঠালো তরল বের হচ্ছে। আমার দিকে তাকিয়ে ভয়ঙ্কর একটা হাসি দিয়ে বলল, মৃত্যুর ঘুম ভেঙে গেল। আমি চোখ বন্ধ করে জোরে চিৎকার দিলাম। হঠাৎ কেউ আমাকে ধরে বলল, কি রে, কি হয়েছে, কি হয়েছে, এভাবে চিৎকার করছিস কেন? তাকিয়া। আমি চোখ মেলে দেখলাম আলফি আমার সামনে। আলফি আমাকে বারবার জিজ্ঞাসা করছে কি হয়েছে। আমি কিছু বলতে পারলাম না। এখানে এলাম কিভাবে? এটা তো আলফিদের বাসা। আলফির মা দৌড়ে এসে বলল, কি হয়েছে তাকিয়ার, এভাবে চিৎকার করছে কেন? আলফি বলল, জানি না মা, জিজ্ঞাসা করছি কিছু বলেও না, হয়তো খারাপ কোনো স্বপ্ন দেখেছে। আলফির মা বলল, ও কিছু না তাকিয়া, স্বপ্ন তো স্বপ্নই হয়, শান্ত হও মা, আমি তোমার জন্য দুধ গরম নিয়ে এসেছি, দাঁড়াও এটা খেয়ে নাও। এই বলে আলফির মা চলে গেল। আলফিকে বললাম, আমি এখানে আসলাম কিভাবে? আমি তো ছিলাম পুরনো একটা পরিত্যক্ত ঘরে, ওইটা আমার স্বপ্নে ছিল না, মনে হচ্ছিল সবকিছু আমার সামনেই ঘটছে। একটা মহিলা ছিল সেখানে, ভয়ঙ্কর চেহারা তার, আমার স্পষ্ট মনে আছে সব। আলফি বলল, কি কস আজে বাজে কথা, জানাজা শেষে তোর বাবা আর ইমাম সাহেবকে দাফন করার পর তোকে কোথাও খুঁজে পেলাম না, সব জায়গায় খুঁজলাম। আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। খুঁজতে খুঁজতে মনে হচ্ছে শ্মশানে গিয়ে দেখি। তারপরে শ্মশান ঘাটের দিকে গেলাম, গিয়ে দেখি তুই ওখানে অজ্ঞান হয়ে পড়ে আছিস। তারপর আমি তোকে আমাদের বাসা নিয়ে আসি। তুই শ্মশানে কেন গিয়েছিলি আমাকে কিছু না বলে? আমি বললাম, আমি যাইনি, কেউ আমাকে বাবার রূপ ধরে এসে নিয়ে গিয়েছে সেখানে। সে বলেছে আমাদের বংশের কাউকে জীবিত রাখবে না, এখন শুধু আমি আর আমার মা বেঁচে আছি, কিন্তু মা কোথায় আছে সেটা জানি না। আমাকে মৃত্যুর আগে একশো বার মারবে, সে এই ভয়ও দিয়ে গেছে, তাই এসব করছে। আলফি বলল, এই ব্যাপার তাহলে বললেই হলো নাকি? তোকে আমি মারতে দিব না, দরকার হলে ওই জিনের কাছে নিজেকে দিয়ে দিব।
এই বলে আলফি তার পকেট থেকে সেই পুটলাটা বের করলো যেটা তার ট্যাঙ্কের ভিতর পড়েছিল। আমি সেটা হাতে নিয়ে বললাম, এটা তো একটা তাবিজ, এটা কোথায় পেলি তুই? আলফি বলল, তোর বাবার মৃতদেহ তুলতে গিয়ে ট্যাঙ্কের ভিতরে পেয়েছি এটা। আমার মনে হয় সেই চারটা তাবিজ দ্বিতীয় তাবিজ এটা। এখনও আরও দুইটা তাবিজ আছে লুকানো, সেগুলো যদি খুঁজে পাই তাহলে হয়তো এই জিন তোকে ছেড়ে দিবে। আমি বললাম, তোর আব্বু আম্মু এই ব্যাপারে কিছু বলছে? আলফি বলল, পাগল তুই, এগুলো শুনলে তোর সাথে আমাকে যেতে দিবে না। আমি বললাম, তোর আশা লাগবে না কোথাও, আমার বাঁচার কোনো চান্স নেই, সে আমাকে মারবে, শুধু শুধু ক্লান্ত করিস না নিজেকে। আমি যাই এখান থেকে, আমি এখানে থাকলে তোর পরিবারের সাথেও খারাপ কিছু ঘটতে পারে। এই বলে খাট থেকে নামতেই যাব, এমন সময় আলফির মা দুধের গ্লাস নিয়ে আসলো। আমি আর যেতে পারলাম না। উনি আমাকে নিজের মেয়ের মতো করে পাশে বসিয়ে গ্লাসের পুরো দুধ খাওয়াইলো। বলছে, চিন্তা করো না, তোমার মাকে খুঁজে পাওয়া যাবে। তোমার বাবার মৃত্যুতে সবাই অনেক কষ্ট পেয়েছি, এই গ্রামে কিছুই ঠিক চলছে না, কেমন যেন একটা অভিশাপ ভর করেছে। তুমি এখানেই থাকবে তোমার মাকে খুঁজে না পাওয়া পর্যন্ত। আমি মাথা নেড়ে হ্যাঁ বলে দিলাম। কাকি চলে গেল। আলফি বলল, দেখছিস আমার মা তোকে কত ভালোবাসে, যদি জানে আমি তোকে ভালোবাসি তাহলে নিজে দাঁড়িয়ে থেকে কালকে বিয়ে দিয়ে দেবে। আমি বললাম, হ্যাঁ, আর যদি জানে আমার সাথে ভয়ঙ্কর এক জিন আছে যার কারণে গ্রামে অভিশাপ নেমে এসেছে, তাহলে আমার সাথে তোকেও বাড়ি থেকে বের করে দিবে। আলফি হেসে বলল, এটা ঠিক বলছস, এখন অপেক্ষা কর, আমি ফ্রেশ হয়ে আসছি, এক জায়গায় যেতে হবে তোকে নিয়ে। আমি বললাম, কই যাবি? আলফি বলল, বাকি তাবিজগুলো খুঁজে বের করার জন্য যার কাছে যাওয়া লাগবে তার কাছেই যাব। আমি একজনের খোঁজ পেয়েছি যে এসব জিন ভূতের তাড়ানোর কাজ করে, তার কাছেই যাব। এই বললে আলফি চলে গেল ফ্রেশ হতে। কিছুক্ষণ পর আলফি এসে দরজায় টোকা দিয়ে বলল, আয় বের হওয়া যাক তাহলে। আমি খাট থেকে নেমে আলফির সাথে বের হয়ে গেলাম। আলফি আমার কয়েক কদম আগে হাঁটছে। হঠাৎ পিছন থেকে কেউ ডেকে বলল, কি রে, একা একা কই যাস? তোরে না বসতে বলছিলাম আমার জন্য? আমি তাকিয়ে দেখলাম পিছনে আলফি দাঁড়িয়ে আছে, তাহলে আমার সামনে কে? তাড়াতাড়ি সামনে তাকিয়ে দেখলাম সেখানে কেউ নেই। আমি দৌড়ে আলফির কাছে গিয়ে বললাম, সে তোর রূপ ধরে এসে আমাকে নিয়ে চলে যাচ্ছিল, সে আমাদের পিছু ছাড়বে না, আমরা যেখানেই যাই। আলফি বলল, এটা তো কঠিন মাল রে, তোকে মারবেও না আবার বাঁচতেও দিবে না। তবে আমি যেভাবেই হোক তোকে নিয়ে সেই উজার কাছে যাব, যে কোনো না কোনো উপায় বলে দিবে, চিন্তা করিস না। এদিকে আমরা দেখতে পাই বোরকা পরা মহিলা কুঠোর দিয়ে তিনটা ছোট ছোট গাছ কেটে ফেলল। তারপর সেই গাছ থেকে ছটা করে পাতা ছিঁড়ে নিয়ে একটা ঘরে ঢুকে গেল। পাতাগুলো হাতে নিয়ে দুমড়ে মুচড়ে সেগুলো থেকে রস বের করে একটা পুতুলের ওপর ঢেলে দিল। তারপর পুতুলটা হাতে নিয়ে মাথা ঝাঁকিয়ে কিছু মন্ত্র পড়ে উপরের দিকে বলল, তারা আসছে। তো বন্ধুরা, এই মহিলা কি বোঝাতে চাচ্ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মরণ ঘুমের পঞ্চম পর্ব আজকের মতো এটুকুই। দেখা হবে ষষ্ঠম পর্ব নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।